গোপন সূত্রে খবর পেয়ে শান্তিপুর থানার তৎপরতায় ফুলিয়া থেকে উদ্ধার 105 কেজি ভেজাল ঘি। গোপন সূত্রে খবর পেয়ে শান্তিপুর থানার তৎপরতায় উদ্ধার হলো 105 কেজি ভেজাল ঘি। থানা সূত্রে জানা যায়, আজ সকালে Nadia র ফুলিয়া বুইচা এলাকায় বাবু ঘোষ পিতা কৃষ্ণ ঘোষ নামে সন্দেহভাজন এক ব্যক্তির বাড়ি থেকে 17টি টিন এবং জারে মজুদ ছিল এই ভেজাল ঘি। এ বিষয়ে শান্তিপুর থানার সম্প্রতি একটি গোপন তথ্য থেকে তার উপর নিয়মিত নজর রাখছিল, তাই আজকে ওই ভেজাল ঘি সহ হাতে নাতে ধরে শান্তিপুর থানার পুলিশ। জানা যায়, ওই এলাকা সহ শান্তিপুর থানা এলাকায় আরও বেশ কিছু এই ধরনের খোঁজখবর পাওয়া গিয়েছে, জানিয়ে যথেষ্ট চিন্তিত রয়েছে শান্তিপুর থানার পুলিশ। ধৃত ওই ব্যক্তিকে আজ রানাঘাট মহকুমা আদালতে তোলা হয়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার বাংলা।